আসসালামু আলাইকুম। আমাদের অনেকে নি জয়েন্টে ব্যথা হয়, কাপ মাসেলে ব্যথা হয়, কাপ মাসেল ক্রাম্পিং করে, আমরা ঠিকমতো বসতে পারি না, ঠিকমতো দাঁড়াতে পারি না, খুব অস্বস্তি ফিল হয়। কোথায় যাব এর থেকে পরিত্রাণ পাওয়া? প্রিয় দর্শক, শশী হাসপাতালের স্কিন কেয়ার ইউনিট চালু হয়েছে, যেখানে মুখের যে কোনো দাগ, মেস্তা, ব্রণ, হাইপার পিগমেন্টেশন, ফ্রিকেল, মোল, অবাঞ্ছিত লোম দূর করার ক্ষেত্রে বিশ্বের সবচেয়ে লেটেস্ট লেজার দিয়ে সাজানো হয়েছে শশী স্কিন কেয়ার। যাদের মুখের এই দাগগুলো দূর করতে চান, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিয়ে কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, তাদের একটা আস্থার স্থান শশী স্কিন কেয়ার। এবার ফিরে আসি যে আপনার কোথায় ব্যথা ছিল, কি অসুবিধা হতো বলতো?
এই হাঁটুটা ফুলা ছিল, ফুলা ছিল, পিছন দিয়ে ক্রাম হয়ে থাকতো, একদম বাস করা যাইতো না।
হাঁটু ফোলা ছিল কেন? বাস করা যায় ও হাঁটু
এইভাবে হাঁটু উঠে হাঁটতে পারতাম না, আর দাঁড়ায় থাকলে মনে হয় দুর্বল একবার হয়ে যাম এরকম লাগতো।
কতদিন যাবত?
3 মাস যাবত এটা আমি কন্টিনিউ ওষুধ খেয়ে যাচ্ছিলাম।
3 মাস যাবত কন্টিনিউ ওষুধ খেয়ে যাচ্ছিলেন, ওষুধ না খেয়ে চলতে পারতেন না।
হ্যাঁ, ওষুধ না খাইলে চলতে পারতাম না। জি না,
প্রিয় দর্শক, ওনার মতো এরকম অসুবিধা অনেকেরই হয়। আমার কাছে একটু আগে একজন আসছেন, যিনি বলতেছেন যে স্যার আমার নি জয়েন্টে এরকম ফুলে গেছে, এখন পানি বের করব, বড় বড় জায়গা দেখাইছি, বিদেশে যাব। আমি বললাম বাবারে আমার কোর্সটা কমপ্লিট করেন, তারপরে কথা বলেন। যে নি জয়েন্ট ফুলে যায়, হাঁটু ফুলে যায়, ইনারও সেরকম ফোলা ছিল, পা উঁচু করতে পারতেন না, এক নম্বর।
জি না,
বসা যেত, বসলে কি অসুবিধা হইতো?
বসতে পারতাম না, অনেক কষ্ট হতো বসতে।
বসতে পারতেন না, অনেক কষ্ট হইতো। 3 মাস কন্টিনিউ ওষুধ খেয়ে চলতেছে।
কন্টিনিউ ওষুধ খেয়েছি,
শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে 8 দিন চলে।
8 দিন ভর্তি, অ্যাডমিশন।
জি, ভর্তি অ্যাডমিশন।
8 দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে ওষুধ খাচ্ছেন কিনা?
না না, আর 9 দিন আজকে ওষুধ খাচ্ছি না।
9 দিন ওষুধ খাচ্ছে না। প্রিয় দর্শক, একটা বোঝা গেল উনি 3 মাস যাবৎ ব্যথা, 3 মাস যাবৎ জটিলতা, 3 মাস যাবৎ ওষুধ খাচ্ছেন। শশী হাসপাতালে আসার পরে, আসার একদিন আগ থেকে উনি ওষুধ বাদ দিলেন, নাম্বার 1। এইবার পা উঁচু করা যায়?
হ্যাঁ, ওষুধ করা যায়, একদম উপরে, একদম একদম উপরে, একদম ওই দেখেন স্ট্যান্ডার্ড, একদম ওইটা
এটা যেটা আগে যেত না, বসা যায়।
বসা যায়, এই যে আরামসে বসা যায়,
বসে আমাদের একটু দেখান, ওঠেন, বসেন, ওঠেন।
আরামসে বসা যায়।
প্রিয় দর্শক, কথা কি বোঝা যাচ্ছে? উইদাউট সাপোর্ট বসা যাচ্ছে, ওঠা যাচ্ছে। ভালো হওয়া কাকে বলে? ভালো হওয়া বলে যে আমি ওষুধ খাবো না, আমার যে জটিলতাগুলো আছে সেখান থেকে মুক্ত হওয়া, একে বলে ভালো হওয়া। শশী হাসপাতাল ওষুধ বন্ধ করে দিয়েছে, উনি পা উঁচু করতে পারতেছেন, হাঁটতেও পারতেছেন, বসতেও পারতেছেন, উঠতেও পারতেছেন। আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। এই যে জটিলতাগুলো খুব হরহামেশায় শশী হাসপাতালে ভালো হয়ে যাচ্ছেন। যারা এখানে ভর্তি, অ্যাডমিশন, এদের ক্ষেত্রে আমরা দেখি কিন্তু রেজাল্ট একটু দ্রুত আসে। উনি 8 দিন 9 দিন না,
না, 7 দিন কমপ্লিট হয়েছে, আধা দিন বলে,
ও 7 দিন কমপ্লিট, আধা দিন।
আধা আধা বলে।
প্রিয় দর্শক, আজকালকার রোগীগুলো কতটা সচেতন দেখেন, অ্যাকুরেট হিসাব, বুঝতে পারছেন? 7 দিন কমপ্লিট হয়েছে, আধা আধি। আমরা দেখছি কি যে ওই কিছু কিছু রোগীরা আমি বলি যে দেখেন আপনার অ্যাডমিশন নিতে হবে, আমার সাথে সাথে সময় খায়, স্যার আমার চাকরি, আমার অমুক, আমার তমক, আমার টাইম নাই, আমার বাসা কাছে। ট্রিটমেন্ট প্রোটোকলে কি বলে যে উনি আজকে 7 দিন 8 দিনে এই যে আল্লাহর রহমতে, তারপরে মনোভাব কি, আপনি 3 মাস যাবত ওষুধ খেয়েও পাচ্ছেন না,
আলহামদুলিল্লাহ, আমি সবচেয়ে পাওয়া মনে করি আমি 3 মাস পরে ওষুধটা বন্ধ করছি।
ওষুধ বন্ধ করছেন, এটাই আল্লাহর কাছে বড়।
হ্যাঁ, সবচেয়ে বড় পাওনা আমি মনে করি এটা।
উনি যদি এখানে না আসতেন কি হতে পারতো? হতে পারতো বলতো কি যে বাবার এটা বাতের ব্যথা, ওষুধ খেয়ে চলতে হবে, সারা জীবন ওষুধ খান। তা উনি প্রাথমিক অবস্থায় চলে আসছেন, অল্প কয়েকদিনেই ভালো একটা রেজাল্ট নিয়ে চলে যাচ্ছেন। এখান থেকে যারা ভালো হয়ে যাচ্ছেন তারা আমরা একটা গাইডলাইন দিই, আমরা একটা লাইফ স্টাইল দিই, বুঝাই দিই, এইগুলো ফলো করলে সারা জীবন ভালো থাকবে। কি পারা যাবে না?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পারবো।
ইনশাল্লাহ পারা যাবে, মানুষ সচেতন। হ্যান্ডশেক,
অসংখ্য ধন্যবাদ স্যার। আমি সৌদি আরব তো ডাইরেক্ট এখানে আসছি।
ইনশাল্লাহ পারা যাবে। সৌদি আরব থেকে ডাইরেক্ট এখানে আসছেন। শশী হাসপাতালে এরকম ফেক যে আমি এখানে ভালো হব। এখন অনেকেই তার আত্মীয় স্বজন বলে কি শশীতে যাস না, তারা কথা শোনেন না, ডাইরেক্ট চলে আসেন শশীতে, কারণ ফেক জন্মাই গেছে যে ভালো হব ইনশাল্লাহ। এখানে কতদিনে ভালো হবেন সেইটা নিয়ে আপনার সাথে আমার বিতর্ক হতে পারে। কারো কারো ব্যাড লাইফস্টাইল ফলো করার কারণে দীর্ঘদিন যাবৎ ভোগে, তাদেরকে লাইফস্টাইল মডিফিকেশন করে আসে ট্রিটমেন্ট দিতে হয়। যদি আপনি অ্যাডামেন্ট থাকেন যে ইনশাল্লাহ আমি ভালো হয়ে যাব, দেখবেন কি যেখানে ভালো হবেন বিনা ওষুধে, বিনা ইনজেকশনে, বিনা অপারেশনে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।